অমানিশার ছায়া। পশ্চিমবাংলার একটি প্রত্যন্ত গ্রাম, নাম তার নিশিগঞ্জ। এই গ্রামের ইতিহাসে এমন কিছু ঘটনা লুকিয়েছিল যা গ্রামের লোকেরা আজও ভুলতে পারেনি। গ্রামের দক্ষিণ কোণে একটি পোড়োবাড়ি ছিল, যাকে সবাই ছায়ার বাড়ি বলে ডাকত। কেউ বলে সেখানে আত্মা থাকে, কেউ বলে অশুভ শক্তি। কিন্তু সত্যি ঘটনা কেউ জানত না। রূপক, একজন শহরের সাংবাদিক, এই গ্রামের ভূতের কাহিনী শুনে খুব আগ্রহী হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন, এসব কাহিনীর পেছনে আসলে কোনো বাস্তব কারণ থাকে। রূপক ঠিক করেন, তিনি এই রহস্যের সমাধান করবেন। একদিন বিকেলে রূপক গ্রামে পৌঁছান। গ্রামের লোকেরা তাকে পোড়োবাড়ি নিয়ে যেতে নিষেধ করল। এক বৃদ্ধা বললেন, সেই বাড়িতে যারা গেছে, তারা আর ফিরে আসেনি। তুমি যেও না, বাবা। রূপক বৃদ্ধার কথা উপেক্ষা করে বলেন, আমি সত্য খুঁজতে এসেছি। যদি কিছু থাকে, তা আমি নিজে দেখব। রাতে চাঁদের আলোয় চারপাশ নিস্তব্ধ। রূপক টর্চ হাতে সেই পোড়োবাড়ির দিকে রওনা হলেন। চারদিকে শেয়ালের ডাক আর বাতাসের শোঁ আওয়াজ যেন ভয়ের পরিবেশ তৈরি করছিল। বাড়িটির কাছে পৌঁছেই রূপক দেখতে পেলেন, বাড়ির দরজা ভাঙা। ভেতরে ঢুকতেই একটা শীতল হাওয়া এসে তার শরীরকে ছুঁয়ে গেল। মনে হচ্ছিল, কেউ যেন তাকিয়ে আছে। বাড়ির ভেতর অদ্ভুত সব ছবি ঝুলছিল। এক ছবিতে একটা বাচ্চা ছেলের মুখে ভয়ঙ্কর হাসি, আরেক ছবিতে একটা মেয়ে কাঁদছে। রূপকের কৌতূহল বাড়ল। তিনি একটি ঘরে ঢুকলেন। ঘরটি প্রায় খালি, শুধু এক কোণায় একটি কাঠের দোলনা। দোলনাটি নিজে থেকেই দুলছিল। রূপক দোলনার কাছে গিয়ে দেখলেন, সেখানে কেউ নেই। হঠাৎ দোলনা থেমে গেল। ঘরের জানালা বন্ধ ছিল, কিন্তু হঠাৎ করে একটা মৃদু হাসির শব্দ শোনা গেল। রূপক পেছনে ঘুরে দেখলেন, আরেকটি দরজা অল্প খুলে গেছে। তিনি সাহস নিয়ে সেই দরজা দিয়ে ঢুকলেন। ঘরটি পুরো অন্ধকার। তার টর্চের আলো জ্বালাতেই তিনি দেখতে পেলেন মেঝেতে রক্তের দাগ। ঠিক তখনই তার পায়ের নিচে কিছু একটা নড়ল। নিচে তাকাতেই দেখলেন, একটা পুরনো পুতুল পড়ে আছে। পুতুলটির চোখগুলো হঠাৎ করে লালচে হয়ে জ্বলে উঠল। রূপক হতবাক হয়ে পেছনে সরে গেলেন। ঘরটি হঠাৎ করে আরও ঠান্ডা হয়ে গেল। পেছনে থেকে একটা গলা শোনা গেল, তুমি কেন এসেছ এখানে? রূপক ঘুরে দেখলেন, এক লম্বা ছায়া ঘরের এক কোণায় দাঁড়িয়ে আছে। তার চোখ দুটি অন্ধকারে জ্বলজ্বল করছে। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। রূপক পেছনে ফিরে দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু দরজা আটকে গেছে। ছায়াটি বলল, এই বাড়িতে যে আসে, সে আর বের হতে পারে না।
রূপক চিৎকার করে উঠলেন। হঠাৎই চারদিকে অন্ধকার নেমে এল। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, তখন তিনি গ্রামের এক পুকুরের পাশে পড়েছিলেন। গ্রামের লোকেরা তাকে ঘিরে রেখেছিল। এক বৃদ্ধা বললেন, তোমাকে বাঁচানোর জন্য আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি সেই বাড়িতে গিয়েছিলে কেন? রূপক কাপা গলায় বললেন, সত্যিই সেই বাড়ি অভিশপ্ত। আমি আর কখনো ওখানে যাব না। এরপর থেকে রূপক আর কখনো ভূতের বাড়ি নিয়ে কোনো তদন্ত করতে যাননি। কিন্তু সেই রাতের ঘটনা তাকে আজও তাড়া করে বেড়ায়। নিশিগঞ্জের সেই পোড়োবাড়ি আজও অন্ধকারের ছায়া নিয়ে দাঁড়িয়ে আছে। কেউ আর তার কাছে যাওয়ার সাহস পায় না।